রাওয়ালপিন্ডি টেস্টে তৃতীয় দিনটা স্বপ্নে রাঙানো ছিল বাংলাদেশের জন্য। শুরুতে ব্যাটিংয়ে নেমে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে যাওয়ার পর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে লড়াকু ব্যাটিং চালিয়েছে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। এই দুই ব্যাটারের ব্যাটিং নৈপুণ্যের সুবাদে দুশো বাষট্টি রান তুলে প্রথম ইনিংস থেমেছে বাংলাদেশের। সপ্তম উইকেটে লিটন মিরাজ মিলে যোগ করেন একশো পঁয়ষট্টি রান। তাদের এমন অনবদ্য ব্যাটিংয়ের সুবাদে লিড নিতে না পারলেও খুব একটা খারাপ অবস্থাতে নেই বাংলাদেশ। শেষ বিকেলে পাকিস্তানের দুই উইকেট তুলে হাসান মাহমুদ যেন দিনটাকে সোনায় মুড়িয়েছে। দিনের খেলা শেষে ব্যাটার মিরাজকে কৃতিত্ব দিলেন লিটন, সেই সাথে খুশি নিজের সেঞ্চুরি হাঁকিয়ে। দিন শেষে সংবাদ সম্মেলনে লিটন বলেন,
সে সবসময় ইতিবাচক থাকে। আমরা সবসময় ভেবেছি কিভাবে আমরা রান করতে পারি। জানি আমরা ব্যাক ফুটে ছিলাম তখন, তবে সুযোগ ছিল। বড় রান পেতে আপনাকে সুযোগ লুফে নিতেই হবে।
ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর পরিস্থিতির ব্যাপারে লিটন বলেন,
কিছুটা নার্ভাস ছিলাম তখন, কারণ আমি কখনোই ভাবিনি ড্রিঙ্কস ব্রেকের আগেই আমাকে ব্যাটিংয়ে নামতে হবে। কিছুটা নার্ভাস ছিলাম সেজন্য মিরাজ এবং আমি যখন ব্যাট করছিলাম তখন আমরা বলছিলাম যে তাদের এখন ভালো মোমেন্টাম আছে, আমরা সময় নিব এবং দেখা যাক সামনে কি হয়। নার্ভাস থাকলেও আমি চেষ্টা করে গেছি ইতিবাচক থাকতে, দায়িত্ব নিয়ে খেলে যেতে, সুযোগটা লুফে নিতে।